এদের প্রচারণার অভাব আছে, এরা তো প্রচারণা করে না। টেলিটক নিয়ে যদি তারা প্রচার প্রচারণা করতো এবং জনগণকে বুঝাইতো যে টেলিটকের নেট ব্যবহার করলে সাশ্রয়ী, রেট কম, তাহলে কিন্তু জনগণ ঠিকই টেলিটকের নেট ব্যবহার করতো। অনেকে কিন্তু করে, কিছু কিছু ছেলে পেয়ে ইয়ং আছে, তারা কিন্তু টেলিটকের নাম জানে না, কিন্তু টেলিটক ব্যবহার করার কারণে কিন্তু এর সাশ্রয়ী, অনেক জায়গাতে টেলিটকে কম কাটে। তো সেই জিনিসটা তো মানুষকে আপনার বুঝাইতে হবে। কিন্তু আপনি যদি আপনি পণ্য আছে যদি মানুষকে না বুঝান যে কোথায় এটা কম ব্যবহার করা এবং কাটলে কম টাকা কাটবে, এই ধরনের প্রচারণা থাকতে হবে। কিন্তু সেই জিনিসটা টেলিটকের পক্ষ থেকে হয় না। আমি মনে করি একটা ভালো প্রশ্ন করছেন, সরকার উচিত টেলিটক নিয়ে প্রচার প্রচারণা করা, এটা তো একটা সহজ কাজ। আর যদি আপনারা না পারেন এই টেলিটকের দায়িত্ব পালন করতে, তাহলে অবশ্যই এটা বেসরকারি খাতে আমাদের যে 15 লক্ষ ব্যবসায়ী আছে তাদের কাছে ছেড়ে দেন। আমাদের অ্যাসোসিয়েশন আছে, আমরা তাদের কাছে ছেড়ে দেন। আমি এফবিসিসিআই মেম্বার, আমাদের যে রিচার্জ ব্যবসায়ী আছে এই বাংলাদেশে আমাদের একটা সমিতি আছে, বাংলাদেশে মোবাইল ফোন রিচার্জ ব্যবসায়ী অ্যাসোসিয়েশন। যদি না পারে আমাদের কাছে হ্যান্ড ওভার করেন যে আপনারা এটা চালান, আমাদেরকে সহযোগিতা করেন, অথবা আমাদেরকে আপনারা পার্সেন্টেজে রাখেন যে আপনারা সারা বাংলাদেশে যে 15 লক্ষ ব্যবসায়ী আছেন আপনারা একটা পার্সেন্টেজ দেন, আমরা আপনাদেরকে এটা উড়িয়ে দেওয়ার ব্যবস্থা করি। কেউ করুক না আমরা করবো। আমাদের কাছে কাস্টমার যখন আনবো আমার তাগিদে, আমি যদি নিজে মালিকানা শেয়ার থাকি, অবশ্যই আমি আমার কোম্পানির প্রচার করবো, এটাই দুনিয়ার রীতি। এবং আমার দোকানে অন্য যদি কোনো কোম্পানির পোস্টার থাকে, সেক্ষেত্রে আমি আমার টেলিটকের পোস্টার সবার আগে রাখবো, যাতে আমার গ্রাহক বা বাংলাদেশের সাধারণ জনগণ জানতে পারে টেলিটক সিমের ব্যাপারে। সেটা সরকারের দূরদর্শিতার অভাব আছে, কিন্তু এখানে যে কেন এটা হচ্ছে না, এটার আমার মনে হয় অন্য কিছু, অন্য, হ্যাঁ, অন্য মানে এটা হচ্ছে কি জানেন, যদি বাংলাদেশে টেলিটক কোম্পানিটা উঠে যায় তাতে অন্য কোম্পানির সমস্যা, সেই ক্ষেত্রে কোনো একটা সমস্যা থাকতে পারে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। নাহলে সব কোম্পানি দিন দিন বৃদ্ধি পাচ্ছে আর আমরা টেলিটক কোম্পানি দিন দিন নিচে যাব, এটা কিন্তু হতে পারে না। এটা অবশ্য কি, এটা আমার কাছে মনে হয় যে অন্য কোম্পানি আমাদের এই টেলিটকের সাথে যারা জড়িত তাদেরকে চাপা রাখার সিস্টেমে রাখে, যাতে ওটা না উঠতে পারে। এটা উঠলে তো এত সমস্যা রে ভাই, এটা আমার কাছে সোজা হিসাব। যদি টেলিটক কোম্পানি ওঠে তাহলে অন্য কোম্পানি চলে না, সেই ক্ষেত্রে তারা অবশ্যই কিছু না কিছু একটা করে, নাহলে টেলিটক কেন উঠবে না? আমি চাই যদি এই ধরনের কারবারি কিছু হয়ে থাকে সেটাও আপনারা মানে এটা থেকে বের হয়ে আসেন, আইসা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে টেলিটককে উন্নয়ন করেন। কারণ এই খাতে কোটি কোটি টাকা মানুষের কাছ থেকে মানে রাষ্ট্রীয় কোষাগারে জমা, সবচেয়ে বেশি টাকা কিন্তু বাংলাদেশে এই খাত থেকে আসে, এটা বুঝতে হবে। এই রাজস্ব খাতের দ্বিতীয় হাওয়াই ব্যবসা, কিছুই লাগে না, হাওয়ার ব্যবসা। অতএব এই খাত থেকে যদি আপনারা যদি এই যে অনেক মোবাইল কোম্পানি, অন্যান্য কোম্পানি, ধরেন আমার যদি টেলিটকের ব্যবহার করা থাকে 20 লাখ, আর অন্য কোম্পানি ধরেন 20 কোটি, 20 কোটি, ওরা যদি আমার থেকে 1 টাকা করে কেটে নিয়ে যায় তাহলে 20 কোটি টাকা নিয়ে গেল কিসের উপরে? হাওয়ার উপরে নিয়ে গেল। অতএব এই জিনিসটা আমি মনে করি সরকারি যেসব কর্মকর্তা কর্মচারী আছেন আপনাদেরও উচিত বোঝা যে আমাদের দেশের ইয়াটাকে উঠানো উচিত, পণ্যটাকে উঠানো উচিত এবং এটার প্রচারণা করা উচিত। তাতে যদি আপনি যদি 1 টাকা করে আমাদের নিতেন তাহলে 20 কোটি টাকা প্রতিদিন ইনকাম হতো, কিন্তু সেই টাকা নিচ্ছে কারা? অন্য কোম্পানি আমাদের মেয়াদ দিয়ে নিয়ে যাচ্ছে, আর আপনারা বসে বসে সবাই দেখতে আছেন, কিন্তু কেউ কোনো কথা বলে না। আমি চাই অবশ্যই আপনারা কথা বলেন, কেন এই মোবাইল কোম্পানি আমাদের মেয়াদ দিয়ে টাকা নিয়ে যাবে, এটা বন্ধ করেন।